আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার মূল্যায়নের সর্বশেষ প্রস্তুতি হিসাবে আজকে আমি সপ্তম শ্রেণীর itihaas ও সামাজিক বিজ্ঞান বই এর শিখন অভিজ্ঞতা ১, বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, এই শিখন অভিজ্ঞতাটি থেকে আমি বহু নির্বাচনী প্রশ্নের আলোকে কিছু বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে এখানে আছে ক বিভাগ বহু নির্বাচনী প্রশ্ন। প্রথম নম্বর প্রশ্নটি হচ্ছে যে ১, বাংলা অঞ্চলে কত হাজার বছর আগে থেকে মানুষ থাকার প্রমাণ পাওয়া গেছে? তাহলে এই প্রশ্নটির উত্তর হচ্ছে এই যে 10 বছর, মানে 10,000 বছর আগ থেকে। এরপরে 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে মানুষের অধিকাংশ কাজের ওপর গভীর সংযোগ এবং প্রভাব রয়েছে নিচের কোন বিষয়টি? এর উত্তর হচ্ছে অর্থনীতির। এরপরের প্রশ্ন, কয়টি বিষয়ের সন্ধানে মানুষের অর্থনৈতিক জীবন গড়ে ওঠে? এখানে হচ্ছে তিনটি বিষয়ের ওপর বা তিনটি সমন্বয়ের ওপর। এরপরে 4, কোনো পণ্যের উৎপাদন, বিনিময়, বন্টন ও ভোগ করার যে রীতিনীতি তা আলোচনা করার নামেই হচ্ছে কি অর্থনীতি। এরপরে 1971 সালে বাংলা অঞ্চলের কোন ভাগে বাংলাদেশ নামক স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয়? এর উত্তর হচ্ছে যে পূর্ব দিকে। এরপরে পাণ্ডুরাজার ঢিপিতে কত বছর পূর্বে কৃষিভিত্তিক সংস্কৃতির বিকাশ ঘটে? এর উত্তর হচ্ছে যে প্রায় 3500 বছর পূর্বে। এরপরে 7 নম্বর প্রশ্ন হচ্ছে মহিষদল প্রত্নক্ষেত্রে কিসের ধ্বংসাবশেষ পাওয়া গেছে? এর উত্তর হচ্ছে যে শস্যাগারের। এরপরে মহিষদল প্রত্নক্ষেত্রে প্রাপ্ত ধানের দানাগুলোর বয়স জানা যায় কোন পরীক্ষার মাধ্যমে? এর উত্তর হচ্ছে যে কার্বন-14 পরীক্ষার মাধ্যমে। মহিষদল প্রত্নস্থলে প্রাপ্ত ধানের দানাগুলোর বয়স কত? এর হচ্ছে 3500 বছর। এরপরে বৃক্ষিলিপি কোথায় আবিষ্কৃত হয়? এর উত্তর হচ্ছে মহাস্থানগড়ে। এরপরে রামচরিতম কাব্য গ্রন্থ কোন শতকের রচনা? এর উত্তর হচ্ছে যে একাদশ শতকের রচনা। এরপরের প্রশ্ন, সুয়াংজাং হিয়েনসাং কোন দেশের পর্যটক? এর উত্তর হচ্ছে যে চীন দেশের পর্যটক। হিয়েনসাং ও রামচরিতম কাব্য থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলা অঞ্চলের উত্তর পূর্ব দিকে প্রচুর পরিমাণে কি উৎপাদিত হতো? এখানে হচ্ছে যে কাঁঠাল ও আখ উৎপাদিত হতো। এরপরে নিচের কোনটি প্রাচীনকালের ইতিহাস জানার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বিবেচিত হয়? এর উত্তর হচ্ছে তামাস শাসন মানে তাম্র শাসন। এরপরে প্রাচীন বাংলার শাসকরা তাম্র শাসন জারি করতেন কেন? এর উত্তর হচ্ছে জমিদানের দলিল হিসাবে। এরপরে গবেষক রিয়াসাত আজিম বাংলার অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে অনেক গবেষণা করেছেন। তিনি নতুন নতুন অনেক তথ্য বাংলার অর্থনৈতিক ইতিহাসে যুক্ত করেছেন। রিয়াসাত আজিমের সাথে সাদৃশ্যপূর্ণ নিচের কোন ব্যক্তির? এর উত্তর হচ্ছে যে রণবীর চক্রবর্তী। এরপরে ভূমিদানের দলিলগুলো থেকে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? এর উত্তর হচ্ছে যে 4 ধরনের রাজস্বের কথা জানা যায়। এরপরে ইবনে বতুতা কত শতাব্দীতে বাংলা ভ্রমণ করেন? এর উত্তর হচ্ছে যে চতুর্থ 10 শতাব্দীতে।
ইবনে বতুতার ভ্রমণ বৃত্তান্তে বাংলা অঞ্চলে কিসের প্রাচুর্যের কথা বলা হয়েছে? এরপর আছে ধান ও চালের। এরপরে বাংলায় পাটের উৎপাদন ও পাটজাত দ্রব্যের ব্যবহারের কথা জানা যায় কোন শতকের সাহিত্যকর্ম থেকে? এখানে হচ্ছে 14 শতকের সাহিত্যকর্ম থেকে। এরপরে 21, তাহলে বাংলায় জলের প্রাচুর্য ও আর্দ্রতা আর্দ্র জলবায়ুর কোন ফসলের ব্যাপক উৎপাদনের বিপুলভাবে সাহায্য করেছে? এর উত্তর হচ্ছে পাট। নিচের কোনটিকে একসময় সোনালী আঁশ বলা হতো? এরপরে হচ্ছে এর উত্তর হচ্ছে যে পাটকে সোনালী আঁশ বলা হতো। এরপরের প্রশ্ন, প্রাচীনকাল থেকে কোন দুটি বিষয় একে অপরের সাথে গভীরভাবে যুক্ত? এর উত্তর হচ্ছে যে কৃষি ও পশুপালন। এরপরে সভ্যতার বিকাশের কৃষির পরেই কিসের সাথে কিসের কথা বলা হয়েছে? এরপরে শিল্পের কথা বলা হয়েছে। বাংলার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত শিল্পপণ্যের নাম বস্ত্র শিল্প। তারপরে হচ্ছে কি পেরিগ্লাস গ্রন্থের লেখক একজন হচ্ছে যে কি গ্রিক। তারপরে অর্থশাস্ত্র গ্রন্থটি কত বছর আগে লেখা? 25,000 মানে 2005 মানে 2500 বছর আগের লেখা। অর্থশাস্ত্র গ্রন্থে কোন দুটি জনপদে তৈরি শুকনো সুতিবস্ত্রের প্রশংসা করা হয়েছে? এর উত্তর হচ্ছে যে বঙ্গ ও পুণ্ড। আরব বণিক সোলাইমান কোন শতকের? এর উত্তর হচ্ছে যে নবম শতকের। এরপরে বাংলার বিশেষ এক ধরনের বস্ত্র পাওয়া যায় যা গোটা দুনিয়ার বিরল। এ বস্ত্র এতই সূক্ষ্ম এবং মিশ্রণ ছিল যে একটি আংটির ভেতর দিয়ে আস্ত একটি পোশাক চালান করা মানে করে দেওয়া যেত। উক্তিটি কে করেছেন? এর উত্তর হচ্ছে আরব বণিক সোলাইমান। এরপরে 31 নম্বর প্রশ্ন, প্রাচীনকাল থেকে বাংলার অঞ্চলের মানুষের চলাচল ও পণ্য পরিবহনের প্রধান মাধ্যম ছিল? এর উত্তর হচ্ছে যে নৌকা। চন্দ্রকেতুগড় বাংলার কোন অংশে অবশিষ্ট? এর হচ্ছে যে পশ্চিমা অংশে। কোন প্রত্নস্থল থেকে জাহাজ ও ঘোড়ার ছবিযুক্ত সিলমোহর পাওয়া গেছে? এর উত্তর হচ্ছে চন্দ্রকেতুগড় প্রত্নস্থল থেকে। এরপরে 2000 বছর আগে বাংলা অঞ্চলের সাথে পৃথিবীর অন্যান্য অঞ্চলের সমুদ্র বাণিজ্য ছিল। এ বিষয়টি কোন প্রত্নস্থলে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন দ্বারা প্রমাণিত হয়েছে? এর উত্তর হচ্ছে যে চন্দ্রকেতুগড়। এরপরে উয়ারি বটেশ্বর প্রত্নস্থলটি কোথায় পাওয়া মানে অবশিষ্ট? এর উত্তর হচ্ছে যে নরসিংদীতে অবশিষ্ট। এরপরে উয়ারি বটেশ্বর প্রত্নস্থলটি কত বছরের পুরনো? এর উত্তর 2500 বছরের পুরনো। প্রাচীন বাংলার কোন শিল্প এলাকার সাথে ভূমধ্যসাগরীয় অঞ্চলের যোগাযোগ গড়ে উঠেছিল? এর উত্তর হচ্ছে উয়ারি বটেশ্বর। এরপরে উয়ারি বটেশ্বর মূলত একটি, এখানে উত্তর হচ্ছে যে গ শিল্প এলাকা। এরপরের প্রশ্ন, যারা কাঠ কেটে সুন্দর শিল্প নির্মাণ করতেন তাদের কি বলা হয়? এর উত্তর হচ্ছে যে দারু শিল্প।
কোনো একটি পণ্য কাউকে দান করে সমান মূল্যের অন্য একটি পণ্য গ্রহণ করাকে কি বলা হয়? এ বিনিময় প্রথা বলা হয়। এরপরে মানুষ মুদ্রা বা টাকার আবিষ্কার করেছেন কেন? বিনিময় সহজ করার জন্য। এরপরের প্রশ্ন, বাংলা অঞ্চলে প্রথম মুদ্রার উল্লেখ পাওয়া যায় কোথায়? এর উত্তর হচ্ছে যে মহাস্থানগড় মানে মহাস্থান ব্রাক্ষী লিপিতে। এরপরে গণ্ডক ও কাকিনী মুদ্রা প্রচলন মানে মুদ্রা বাংলার কোন অংশে চালু ছিল? এর উত্তর হচ্ছে উত্তর পশ্চিমাংশে। তারপরে গণ্ডক শব্দটির উৎপত্তি হয়েছে কোথা থেকে? এখানে আছে যে কড়ি হিসাব থেকে। এর এক গণ্ডক অর্থ হচ্ছে চারটি কড়ি। এরপরে তৃতীয় বা চতুর্থ শতকে বাংলা অঞ্চলে দখলকারী গুপ্ত শাসকেরা কোথা থেকে এসেছিল? এর উত্তর হচ্ছে উত্তর ভারত থেকে এসেছিল। এরপরে প্রাচীন বাংলায় নিচের কোন স্বাধীন শাসক নিজ নামে মুদ্রা জারি করেছিলেন? এর উত্তর হচ্ছে যে শশাঙ্ক। এরপরে পাল ও সেন আমলে মুদ্রা হিসেবে কিসের প্রচলন বেশি ছিল? এর উত্তর হচ্ছে যে কড়ির প্রচলন বেশি ছিল। বাংলার দক্ষিণ পূর্ব প্রান্তে কোন মুদ্রা বিপুল পরিমাণে পাওয়া গেছে? এর উত্তর হচ্ছে যে হরিকেল মুদ্রা। কত সালের পর থেকে বাংলা অঞ্চলে নিয়মিত মুদ্রা প্রকাশিত হয়? এখানে হচ্ছে যে 1300 সাল থেকে। এরপরে 18 শতকে দ্বিতীয়ার্ধ থেকে কারা বাংলায় মুদ্রা জারি করেন? এর উত্তর হচ্ছে যে ব্রিটিশরা মানে ব্রিটিশ শাসকরা। বাংলায় প্রথম বিনিময় মাধ্যম হিসাবে কাগজের নোট ছাপা হয় কবে? এর উত্তর হচ্ছে যে 1861 সালে। এরপরে বাংলার প্রাচীনতম প্রত্নস্থল কোনটি? এর উত্তর হচ্ছে যে মহাস্থান মানে হচ্ছে যে পাণ্ডু রাজার ঢিপি। এরপরে বাংলার কোন প্রাচীনতম প্রত্নস্থলে সিস্টাইট পাথরের গোলাকার সিল পাওয়া গেছে? এর উত্তর হচ্ছে যে পাণ্ডু রাজার ঢিপিতে। এরপরে 55 নম্বর প্রশ্ন হচ্ছে যে পাণ্ডু রাজার ঢিপিতে প্রাপ্ত স্টিটাইট সিলের চিত্রাক্ষরের সাথে কোন দ্বীপের চিত্রাক্ষরের মিল রয়েছে? এর উত্তর হচ্ছে যে ক্রিট দ্বীপের। এরপরের প্রশ্ন, প্রাচীন বাংলার কোন বন্দরের সাথে প্রায় গোটা বিশ্বের সামুদ্রিক যোগাযোগ ছিল? এর উত্তর হচ্ছে যে তাম্রলিপ্তি। তাম্রলিপ্তির ধ্বংসাবশেষ বর্তমানে পাওয়া যায় কোথায়, যাবে কোথায়? এর উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের তমলুকে। এরপরে প্রাচীন ভারতীয় সাহিত্য, সিংহলি গ্রন্থ এবং গ্রিক ও চৈনিকদের লেখায় কোন বন্দরের উল্লেখ পাওয়া যায়? এর উত্তর হচ্ছে যে তাম্রলিপ্তিতে। তাম্রলিপ্তি বন্দরটি কোন নদীর তীরে অবস্থিত ছিল? এর উত্তর হচ্ছে যে রূপায় ও নগর। তারপর হচ্ছে যে কি তাম্রলিপ্তি বন্দরটি গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব হারায় কেন? এর উত্তর নদীতে অত্যাধিক পলি জমায়। এরপরে তাম্রলিপ্তি বন্দরটি বাংলা অঞ্চলের কোন দিকে অবস্থিত ছিল? এর উত্তর হচ্ছে যে পশ্চিম দিকে। সমন্দর বন্দরটি অপর নাম কি ছিল? এর উত্তর হচ্ছে যে ক সুকান মানে সুদকাওন। এরপরে হচ্ছে যে সমবন্দর বন্দরটি মানে সমন্দর বন্দরটি বর্তমান বাংলাদেশের কোন জেলার সন্নিকটে অবস্থিত ছিল? এর উত্তর হচ্ছে যে চট্টগ্রাম। সমন্দর বাংলা অঞ্চলের গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর হয়ে ওঠে কখন থেকে? এর উত্তর হচ্ছে একাদশ শতকের অল্প আগ থেকে। এরপরে দেবপর্বত বন্দর কোন নদীর তীরে অবস্থিত ছিল? এটা হচ্ছে যে ক্ষীরোদা বন্দর মানে নদীর তীরে ছিল।
প্রাচীন দেব পর্বত বর্তমান বাংলাদেশের কোন জেলাতে অবস্থিত ছিল? এরপর আছে গ কুমিল্লায়। তারপর আছে অভ্যন্তরীণ নৌ বন্দর উয়ারি বটেশ্বর কোন নদীর তীরে অবস্থিত ছিল? এর উত্তর হচ্ছে যে ব্রহ্মপুত্র নদ। এরপরে ভারত ও বাংলা ভাগ হয় কত সালে? এর উত্তর হচ্ছে যে 1947 সালে। 1950 এর দশকে পূর্ব পাকিস্তানে গড়ে ওঠা অধিকাংশ কলকারখানার মালিক ছিলেন কে, মানে কারা? এর উত্তর হচ্ছে যে অবাঙালিরা। এরপরে পাকিস্তান আমলে বাংলার কৃষকেরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয় কেন? এর উত্তর হচ্ছে যে পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে। এর পরের প্রশ্ন, 1971 সালে স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির পিছনে নিচের কোন বিষয়টি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসাবে কাজ করেছে? এর উত্তর হচ্ছে বাংলার মানুষের অর্থনৈতিক মুক্তির বাসনা। বাংলাদেশ স্বাধীনতা অর্জনের সুবর্ণ জয়ন্তী পালন করেছে কত সালে? এটা হচ্ছে যে খ 2021 সালে। এরপরে 1980 সালে বাংলাদেশের জিডিপি কত ছিল? এর উত্তর 18.14 বিলিয়ন US dollar. এরপরে একটি দেশের অভ্যন্তরে এক বছরে যে পরিমাণ দ্রব্য ও সেবা উৎপাদিত হয় তার মূল্যই হচ্ছে যে জিডিপি। তারপরে কোনো দেশের অর্থনৈতিক প্রধান সূচককে কি? তাহলে এখানে অর্থ প্রধান সূচক হচ্ছে যে জিডিপি। বর্তমান বাংলাদেশের প্রধান শিল্প হচ্ছে তৈরি পোশাক শিল্প। 1984 সালে বাংলাদেশে থেকে কত মিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়? এর উত্তর হচ্ছে 31 মিলিয়ন। এরপরে সমুদ্রপৃষ্ঠ থেকে সম্প্রতি নির্মিত থানচি থেকে আলীকদম রোডের উচ্চতা কত? এর উত্তর হচ্ছে যে খ 760 মিটার। তারপরে বাংলাদেশের কোথায় নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নির্মাণ করা হচ্ছে, মানে নির্মাণ হচ্ছে, এটা হচ্ছে যে উত্তর পাবনা জেলার রূপপুরে, এখানে রূপপুরে। এরপরে ভূমিদানের দলিলগুলো থেকে রাজস্বের যে ধরনগুলোর কথা, মানে ধরনগুলোর কথা জানা যায়, একটা হচ্ছে কি একটা করি, মানে এখানে আছে যে একটা ভাগ, আর একটা হচ্ছে যে হিরণ্য। এখানে উত্তর হবে খ 1 ও 3। এরপরে 81 নম্বর, বাংলায় তৈরি নৌযানগুলো যে ধরনের নামের উল্লেখ পাওয়া যায়, একটা হচ্ছে যে কি বজরা, আর একটা হচ্ছে যে সওদাগরি, আর কাকিনি কিন্তু না। তাহলে এখানে ক উত্তর হবে 1 ও 2। এরপরে 82 নম্বর হচ্ছে যে প্রাচীন বাংলার নৌবন্দর চন্দ্রকেতুগড়, তাম্রলিপ্তি, তারপর হচ্ছে যে সমন্দর, এই তেনোটাই কিন্তু সঠিক। তাহলে এর উত্তর হচ্ছে যে ঘ সঠিক। এরপরের প্রশ্ন হচ্ছে নিচের উদ্দীপকটি পড়ো এবং 83 ও 84 নম্বর প্রশ্নের উত্তর দাও। এই উদ্দীপকটা তোমরা পড়ে নিবা। এখানে বলা হয়েছে উদ্দীপকে কোন বাণিজ্য বন্দরের কথা বলা হয়েছে, তাহলে উদ্দীপকে এখানে তাম্রলিপ্তি বাণিজ্য বন্দরের কথা বলা হয়েছে। তাহলে উল্লিখিত বাণিজ্য বন্দর সম্পর্কে বলা যায়, এটাই উত্তরটা হবে তেনোটাই। তাহলে মানে তেনোটি মানে হচ্ছে যে ঘ উত্তর।
এরপরে আরেকটি উদ্দীপক রয়েছে, নিচের উদ্দীপকটি পড়ো, 85 এবং 86 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখন উদ্দীপকটা পড়বা, এখানে বলা হয়েছে 85 নম্বরে উদ্দীপকে প্রাচীন বাংলার কোন অঞ্চলের কথা বলা হয়েছে? তাহলে উয়ারি বটেশ্বরের কথা বলা হয়েছে। এরপরে উদ্দীপকে উল্লিখিত অঞ্চলটি, তাহলে উদ্দীপকে উল্লিখিত অঞ্চলটি হচ্ছে কোনটি? এখানে উত্তর হবে খ, তাহলে 1 নম্বর আর 2 নম্বর। তাহলে এই ছিল 86টি প্রথম শিখন অভিজ্ঞতার জন্য বহু নির্বাচনী প্রশ্ন। আশা করি এগুলো থেকেই তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন করা হবে। আর এর জন্য সুপার সাজেশন মানে হচ্ছে যে বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কোনগুলো, এগুলো থেকে 1 নম্বর, 2 নম্বর, 5 নম্বর, 7, 9, 10, 11, 15, 17, 18, 20, 23, 26, 27, 28, 30, 33, 37, 38, 40, 42, 43, 44, 46, 49, 50, 51, 55, 57, 58, 61, 65, 67, 68, 71, 73, 76, 77, 80, 83 থেকে 84, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এক কথায় উত্তরের দেওয়া প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।